মরলো আমাদের দেশের মানুষ, তার বিরুদ্ধে লড়াই করলো আমাদের দেশের সেনা। সিজফায়ারটা যে হবে এইটা ঘোষণাটা প্রথম করবে কে? আমাদের দেশের সেনা, আমাদের দেশের সরকার, নাকি আমেরিকার প্রেসিডেন্ট trump? কার করার কথা ছিল ঘোষণা? মনমোহন সিংয়ের সময় তো নরেন্দ্র মোদী কথা বলতেন এবং সঠিকভাবে বলতেন যে এর আগে আমেরিকাতে যাব কেন, পাকিস্তান হামলা করেছে পাকিস্তানে যাব, আমেরিকায় যেতে যাব কেন? সঠিক কথা বলেছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে আজকে আমেরিকার রাষ্ট্রপতি দশ তারিখ বিকেল সাড়ে তিনটের সময়, দুপুর সাড়ে তিনটের সময় টুইট করলেন যে আমাদের কথা হয়ে গেছে, ভারত পাকিস্তান তারা হচ্ছে সিজফায়ারে চলে যাচ্ছে। তারপর বিকেল পাঁচটার সময় আমাদের দেশের পক্ষ থেকে সেটাকে ঘোষণা করা হচ্ছে। এতে আমাদের দেশের সম্মান বাড়লো না কমলো? আমেরিকার রাষ্ট্রপতির এই হুকুম জারি করার পরে আমাদের দেশের সম্মান বাড়লো না কমলো? সরকারের পক্ষ থেকে বা সরকারের পক্ষের যে মানুষ তাদের পক্ষ থেকে একটা বলার চেষ্টা করা হচ্ছে যে এখানে আমেরিকার কোনো ব্যাপার নেই, পাকিস্তান ফোন করেছিল, আমরা তাতে পজিটিভলি সাড়া দিয়েছি, ইতিবাচক সাড়া দিয়েছি এবং আমরা সিজফায়ারে গেছি। তাই ব্যাপারটা এত সোজা। সাড়ে তিনটের সময় যা ডোনাল্ড trump বললেন সেটাই ঠিক পাঁচটার সময় ঘটে গেল, এর পেছনে আমেরিকার কোনো বক্তব্য নেই। আচ্ছা, তাই যদি হয়ে থাকে, আমি বলছি এইটা আমি মানতে চাই। আজকে বিজেপির সমর্থকরা যারা কিছুটা মিনমিন করে হলেও এই কথাটা বলার চেষ্টা করছেন, অনেকে বিজেপির সরকারকে, মোদীর সরকারকে নিন্দা করছেন, গালাগাল দিচ্ছেন, কিন্তু কেউ কেউ এরপরে যারা বলার চেষ্টা করছেন যে না, এখানে trump এর কোনো ব্যাপার নেই, যা করার ভারতই করেছে, আমি বলছি আমরা এই কথাটাই বিশ্বাস করতে চাই। আপনি বিজেপি হতে পারেন, আমি বামপন্থী হতে পারি, কিন্তু দেশটা আপনারও, দেশটা আমারও। আপনার কথা সত্যি হলেই আমাদের দেশের সম্মান থাকবে। তাহলে কেন একবার ডোনাল্ড trump এর এই বক্তব্যকে ভারতের সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি খণ্ডন করা হবে না? আমি বলছি না ডোনাল্ড trump এর নাম করেও কিছু বলতে হবে, কিন্তু এইটুকু কেন ভারত সরকারের পক্ষ থেকে বলতে পারবেন না? গত চব্বিশ ঘন্টায় অপেক্ষা করেছি চব্বিশ ঘন্টা এই কথাগুলো বলার আগে কেন ভারতের পক্ষ থেকে এই কথাটা বলা হবে না যে যেই যা দাবি করুক না কেন কারোর দাবির মধ্যে কোনো সত্যতা নেই, আমাদের সিদ্ধান্ত আমরা নিয়েছি, পাকিস্তান ফোন করেছিল, আমরা রেসপন্ড করেছি, এর মধ্যে তৃতীয় কেউ নেই, কেন বলতে পারছে না? আমাদের দেশের সম্মানটা এর ফলে বাড়লো নাকি কমলো?